মামুচ্ছে একটা ফটো যত্নে রেখে কোলে, বাবা বলল, বসেক পঁচিশ কেউ কখনো ভোলে? খানিক বাদে ওই ফটোটা ফুলে ঢাকা পড়ে, তাকে ছুঁয়ে থাকতে আমার ভীষণ ইচ্ছে করে। হাট বসেছে শুক্রবারে, গেছি হাটের মাঝে, তাঁরই ছোঁয়া পাই যে আমি আমার সকল কাজে। এক যে ছিল চাঁদের কোনায় সাদা মেঘের ভেলা, তার পাতাতে আটকে আছে আমার ছেলেবেলা। বাবা কেন আপিসে যায়, যায় না নতুন দেশে? ভাবতে ভাবতে যাই ভেসে যাই একলা নিরুদ্দেশে। বীর পুরুষের বেশে আমি যাচ্ছি ঘোড়ায় চড়ে, সেই যেখানে মেঘের বাড়ি স্বপ্ন মাখা ঘোরে। বসে খাওয়া যেই না দিল বকুল বিথি ছুঁয়ে, গন্ধ বকুল ছড়িয়ে পড়ে এদিক ওদিক ভুঁয়ে। সেই বকুলে মালা গেথে দিদি আমায় ডাকে, ছাতিম পাড়া উঠেছে সেজে পঁচিশে বৈশাখে।